এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই রমজান মুবারক এমন একটা নিয়ামতের মাস, কেউ যদি রমজান মাসে ইফতার করতে বসে, ইফতার করতে বসলে যদি অন্য কাউকে ইফতার করায়, তুমি রোজা রাইখা যেই সওয়াব পাইছো, ওই লোকটা রোজা রাইখা যেই সওয়াবটা পাইছে, একটা খুরমা কিংবা এক গ্লাস পানি দিয়া যদি ইফতার করায়, আমার আল্লাহ তার আমল নামায় রোজার সম পরিমাণ সওয়াব দিয়া দিবে। আল্লাহু আকবার জোরে কোন। ও হাই রে, ও আমার মিরপুরের বাবা, এই রমজান মাস কাউকে হাসাবে, রমজান মাস কাউকে কাঁদাবে। এই রমজান মাস এমন একটা মাস যেই মাসে গত বছর আপনার দাদা সংসারে ছিল, এইবার দাদা চলে গেছে, আপনার মা ছিল, আপনার মা চলে গেছে। এই জন্য আমার যুবক, এই রমজান চলে গেলে আর ফিরে আসবে না। এমনও হতে পারে আপনার আমার জন্য এই রমজানের রোজা জীবনের শেষ রোজা হয়ে যেতে পারে কি পারে না? আমরা তো বলতেছি রমজান যায় না কেন, আমরা তো বলতেছি রমজান যায় না কেন, আর কবরবাসীরা বলছে আল্লাহ এই রমজানটা নিও না, আজীবন রমজানটা রাইখা দাও। আমার রাসূল বলেছেন রমজান যখন আসে আমার আল্লাহ কবরের আযাব বন্ধ করে দেয়। শুধুমাত্র তাই নয়, আমার নবী বলে রমজান যখন আসে আসমানের দরজাগুলা বন্ধ খুলে দেয়, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলা খুলে দেয়। জান্নাতের মধ্যে একটা দরজা আছে, যেই দরজার নাম হলো রাইয়ান। জোরে কোন নাম কি? ওই দরজার নাম হলো রাইয়ান। রাইয়ানের সামনে কোটি কোটি বান্দা লাইন ধরে দাঁড়াবে, লাইন ধরে ধরে দাঁড়িয়ে একজন দুইজন করে করে ধারাবাহিকভাবে লাইন ধরে জান্নাতে ঢুকবে। ঢুকতে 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 লাস্টের মানুষটা যখন জান্নাত ওই রাইয়ান নামক দরজা দিয়া ওই ঘরের ভিতরে ঢুকে যাবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে রাইয়ান নামক জান্নাতের দরজাটা বন্ধ করে দিবে। রাসূলকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবীজি, ওরা কারা স্পেশাল এই লাইন দিয়া দিয়া জান্নাতের মধ্যে ঢুকতেছে? আমার নবী আপনার নবী বলেন, উম্মত এরা কারা জাননি? এরা হলো ওই সমস্ত বান্দা যারা আল্লাহর ভয়ে দিনের বেলা খায় নাই, পানাহার করে নাই, তারা হইল সব রোজাদারের দল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার বলে।
এই দরজা দিয়া একমাত্র রোজাদাররা ঢুকবো, অন্য কেউ যাইতে পারবে না। ওই দরজা দিয়া রোজাদাররা গিয়ে ঢুকবে। এই জন্য যুবক ভাইয়েরা, রমজান মাসটা এমন একটা মাস যে মাসের মধ্যে একটা চেতনার কথা আছে। বলবো নি রে বাবা, এই রমজানের ভিতরে একটা চেতনার ঘটনা আছে। এই ঘটনাটা হলো সতেরোই রমজান। কতই রমজান? সতেরোই রমজান। আমি তো আর রমজানে আসতে পারবো না, এই জন্য আমি বলে দিয়ে যাই সতেরোই রমজান, যেই দিবসটার নাম হলো বদর দিবস। ইসলামের ইতিহাসে কাফেরদের সঙ্গে সম্মুখ যেই প্রথম যুদ্ধ হয়েছে তলোয়ার দিয়া, ওই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। বদর নামক উপত্যকায় এই যুদ্ধটা হয়েছে বলেই ওই যুদ্ধের নাম বদরের যুদ্ধ। ওই যুদ্ধটা হলো রমজান মাসের সতেরোই রমজান এই যুদ্ধটা হয়েছে। এ যুবক ভাইয়েরা আমার, এই রমজান মাস, এই ঘটনাটা শুনে হৃদয়ে চেতনা লালন করা লাগবে। আমি বলছিলাম কখনো খানকায় তসবিহ নিয়ে আল্লাহর জিকির করবে, আবার কখনো কখনো ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
রমজান মাসে
রোজার দোহাই দিয়া সাহাবাদেরকে ঘরে বসায় রাখেন না,
বলছে ওরা বাধা দিয়েছে, ওরা দিনকে মুছে ফেলতে চায়, ওরা মুস্তফার বিরুদ্ধে উপেনে গোপনে হত্যার ষড়যন্ত্রের ছক এঁকেছে। আল্লাহ বলছেন বন্ধু নেমে যান, হাতে অস্ত্র নেন, কাফেরদের সঙ্গে যুদ্ধের প্রস্তাব করেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অফার দিলেন, ও বন্ধু বসে থাকবেন না, ওরা যেহেতু ইসলামকে মুছে ফেলতে চায়, তলোয়ার নিয়ে কাফেরদের বিরুদ্ধে রাজপথে নেমে যান। হাত তুলে বলেন ঠিক কিনা? মানে
আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে আমি কি আপনাদেরকে বোঝাতে পারতেছি রমজান মাস হলেও কি ঘুমিয়ে থাকা যাবে? ঘুমিয়ে থাকা যাবে? হকের জন্য লড়তে হবে, প্রয়োজনে মরতে হবে, এটাই বাস্তব। রমজান শুধুমাত্র ইবাদত শিক্ষা দেয় নাই, রমজান আমাদেরকে ত্যাগ শিক্ষা দিয়েছে, সহমর্মিতা শিক্ষা দিয়েছে, রমজান তাকওয়াবান হতে শিক্ষা দিয়েছে, রমজান হকের পতাকা হাতে তুলতে শিক্ষা দিয়েছে।
কাফেরদের সঙ্গে মুসলমানের যুদ্ধ, প্রথম যুদ্ধ। কি যুদ্ধ? কাফেরদের সঙ্গে মুসলমানদের প্রথম যুদ্ধ। ওই যুদ্ধের ভিতরে মুসলমানদের সেনাপতি ছিলেন আখির জামানার পয়গম্বর, হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর গুরু নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুসলমানদের সাহাবা একরামদেরকে আমার নবী নেতৃত্ব দিতে গিয়ে খানকায় বসে নেতৃত্ব দেয় নাই, রাজপথে নেমে নেমে নেতৃত্ব দিয়েছেন। কাফেরদের সেনাপতি হলো আবু জাহিল্লা। এ যে শুদ্ধ করে কো আবু জাহেল বলে বেহুবদা, আবু জাহিল্লা ক বালা করে ক সে তোর কিন্তু কই দিলাম আবু জাহেল কি শুদ্ধ করে কথা কয়। বলেন আবু জাহিল্লা, আবু লাহাব্বা, কি তারে কয়টা এক শুদ্ধ করে কয় আবু জাহেল, আবু জাহিল্লা। দেখ না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা আসেনি, মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব। লাগায় ক আবু লাহাব্বা, আবু জাহিল্লা, নমরুদ্দা, ফেরাউন্না। কথা কইতারে না, ফটফট ফটফট করে বয়ে বয়ে। মারহাবা কর। বাজান ঠিক আছে নিও? লাইন ঠিক আছে নি? লাইন ঠিক আছে নি? এখান থেকে ডাইরেক্ট যাবো মৌলভীবাজার মাহফিল। মৌলভীবাজার কি কাছে সিলেট? অনেক দূরে না বাজান? এই জন্য আমি আমার সুবিধা মতো মাইক ছেড়ে যাবো। আর রমজান মাস তো বুঝে নেই তো, ওই যে রাত্রে তোমরা খাইছিলাম না, আর খাই নাই তো, এডি সেহরি আর খাই নাই না। দেখি কি অবস্থা বাজান, মাঠটা বসছিনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আমি তো মনে করছিলাম রমজান মাস, ওই জন্য ঢাকা গাজীপুর গেলাম, মনে করছি কি রোদ্রের মধ্যে মানুষ হইব, যাইয়া দি অবস্থা ভয়াবহ।
লক্ষ লক্ষ জনতা।
মারহাবা কন। আসলে মানুষে মহব্বত করে বাজান। এই যে বাইশ বছর ধরে বাঁশিটা বাজাইতেছি, কোন দুম আছে? ও প্রতিদিন তিনটা টিপ মারি। বাঁশি বাজায় আমার ফয়েজি বাবা, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, দিনের বেলা কার এখন নিশি রাইতে গজলে মিলে কইস, নাইলে বেড়াইতে ভুল ধরে লইব। দুধের বেলা দিনের বেলা বাঁশি বাজা, আবার কর রাইতের বেলা বলে কলবে কলবে আজকে মুরব্বীর আওয়াজ বালা, কিন্তু ফুলাফানের আওয়াজটা দুর্বল। দুর্বল কি লিখে জানেন? এরা তো রোজা না, কয়েকটা আছে না দিনের বেলা খা ফাটাড়ি খা যে দিনের বেলা গামলা বইরা খা যে না। আমরা Bancharampur আবার সবাই রোজা। মারহাবা গো। কলবে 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 মনে রাশা পূর্ণ হইবে না রে আল্লাহ, দিনের বেলা কার বাঁশি বাজে। জোরে কি আল্লাহ কইতেন না? মাহে রমজানে কার বাঁশি বাজে। বাবা এগুলো যখন গায় অনেকে আছে আমার বিরোধিতা করে, ওরা তো এক কাপ চা খেয়ে বিরোধিতা করে। আমি তো প্রতিদিন দেশি মুরগি খাই, খাসি দেশি মুরগি। মারহাবা গো। জলে নাকি জলে? আমি রান খাইলে তোর আর কেন জলে রে বন্ধু, তোর আর কেন জলে, ঠিক না?
নবীর শান চলবে।
হাতের আমার যুবকটি করে, আমার যুবক ফুলামান্ডি, এই ফুলামান্ডি করে, এই
নবীর শান চলবে, ওলি আল্লাহর শান চলবে, মুস্তাফার শান চলবে, জিকির চলবে, ওলি আল্লাহর জিয়ারত চলবে। জীবন দিব কিন্তু ঈমান দিব না। হাত তুলে বলো ঠিক কি না বলো?
আল্লাহু আকবার, নারা রিসালাত, নারা গাউসিয়া, মাহরমজানের আলো, আল কোরআনের আলো, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব
মুসলমানদের সেনাপতি রহমাতুল লিল আলামিন আর কাফেরদের নেতৃত্ব দেয় আবু জাহিল্লা। নাম কি? বালা কইরা গন, আবু জাহিল্লা। এখন প্রথম যুদ্ধ, আও বাউ তো জানা নাই। আবু জাহিল্লারে নবী জিজ্ঞেস করে, আবু জাহেল, তোমরা সাথে আমরা সম্মুখ যুদ্ধ হবে। কাফেররা যখন উপরে আইসা পড়ছে, আমার রাসূল নেমে গেছে। ডাক দিয়া বলে, এই বেটা, এই এই যে সমস্যা, এই শোনো একটা কথা বলি, আমি তো তাহিরি সাহেব, সন্দেহ আছে? সাপ না তাহিরি, আপনারা তাহিরি, এটা বোয়ান বেরের তাহিরি, এটা গড়ের ছেলে। কিন্তু আমার একটু অসুবিধা হোক, এটা তো নিশ্চয় আপনারা চাইতেন না, চাইবেন? আমাদের একটা কাপড় দিয়ে দেন।
এক মিনিটের ভিতরে কাপড়টা দেন, কমিটিরা তোরার খবর আছে লইস, দে কাপড়টা দে, মেজাজটা খারাপ করল না। আমার একটা, আমার তো একটা জায়গা একটা আছে বাংলাদেশ আছে না, এটারে অনেকে ভিডিও করে কোট করে ছাড়বে, আর এটা তো মূলত ঠিকই আছে, সারাটা রাইট আছে কিরে, এটা তো নিয়ম না, কথা বলেন ঠিক না? এ যাও এটা ডাকো ডাকো, আমার পছন্দ হয় না, ফটর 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 গড়র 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 গড়র, এটা জিকিরের তালে তালে মাঠটা ঠিক করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। দাও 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 দাও, ঠিক আছে, দে দে, সমস্যা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, কাফেরদের সঙ্গে নবীর যুদ্ধ, কাফেররা নবীর নাম নিশানা মুছে ফেলা, ইসলামের নাম নিশানা মুছে ফেলার ষড়যন্ত্রের ছক এঁকেছে। আল্লাহ বলেন, বন্ধু আপনি বসে থাকবেন না, ময়দানে নেমে যান। আল্লাহর হাবিব আবু জাহিলের ডাক দিয়ে স্থানটা নির্ধারণ করলেন। ওই জায়গার মধ্যে আমি তাহেরী গিয়ে আসছি আমার আম্মারে নিয়ে, ওই জায়গায় ঘুরে ঘুরে আমি নিজে যাইয়া দেখে আসছি চোদ্দ জন ওই ময়দানে শহীদ হয়েছে। ওই চোদ্দ জন সাহাবীর নাম ধইরা ধইরা আমি সেখানে জিয়ারত করে এসেছি। আমার আম্মাকে নিয়ে জিয়ারত করছি। ওই ময়দানে একটা পাহাড় আছে, একটা সাদা জায়গা আছে, ওই জায়গার মধ্যে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য আল্লাহ যে জায়গার মধ্যে ফেরেশতা নামাইছে, ওই জায়গাটাও আমি নিজের চোখে দেখে এসেছি। আমার আম্মার আমি ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইছি। এ যুবক, এবার আমার নবী আবু জাহিল্লারে বলে, ও আবু জাহিল্লা, তুমি কোন দিকটা নিবা? আবু জাহিল্লা বলে, আমি শক্ত জায়গাটা নিমু। যুদ্ধ কন্টাক্ট করতেছে, কেমনে কেমনে হইব। এরপরে আবু জাহিল্লা শক্ত জায়গাটা নিয়েছে, আর আমার নবীর এমন একটা জায়গা দিয়েছে, এই জায়গাটা নিচু জায়গা, এ আর বালু রে বালু, ধুলা বালি সংযুক্ত জায়গা। এই দুই জায়গার মধ্যে আমার নবী আপনার নবী যুদ্ধের কন্টাক্ট হলো। এরা নিল এঁটেল মাটি, আর আমার নবী নিল বেলে মাটি। এরপরে নবী যখন যুদ্ধের দিন তারিখ করলেন, ওই দিনটা হলো সতেরোই রমজান। সব সাহাবীরা রোজা, আর ওরা ইচ্ছা মতে খাইয়া মাই ময়দানে নামছে। নবীর সঙ্গে সংখ্যা হলো মাত্র তিনশো তেরো জন, আর কাফেররা হইল হাজার হাজার কাফের বিরুদ্ধে আমার নবী তিনশো তেরো জন নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু নবীর সঙ্গে দুইটা সন্তান ডাক দিয়ে কয়, নবী গো, সবাই যাবে, আমরাও যাব। রাসূল বললেন, তোমাদের বয়স অল্প, গায়ের মধ্যে শক্তি কম, জিহাদ করতে গেলে গায়ে শক্তি লাগবে। ছোট ছেলেটা লাফ মাইরা যায় সাহাবীরে দইরা কয়, সাহাবী আপনি তো যুদ্ধের ময়দানে যেতে পারবেন, আমি তো বয়সের কারণে শক্তির অভাবে যাইতে পারতেছি না। আপনি একটু দললাম আঞ্জামাইরা, আপনি একটু আমার কাছে কিছুক্ষণের জন্য হেরে যান, আমি একটু জিতে যাই। সাহাবীর কানের কাছে মুখটা লাগায়া কয়, আপনি একটু নিচে পড়ে যান, আমি আপনার বুকে বসে যাই। এবার সাহাবীরা আস্তে করে মাটিতে পড়ে গেছে। ছোট বাচ্চাটা ওই সাহাবীর বুকের মধ্যে বৈশা নবীরে দেখায়, দেখছেন নি গো নবী আমার কেমন শক্তি। আমার নবী বলে, পাগলা, তোমার শক্তির জন্য জিহাদের ময়দানে যাওয়ার পারমিশন হয় নাই, কিন্তু তোমার প্রেমের কারণে আমি তোমার জিহাদের ময়দানে যাইতে অনুমতি দিয়া দিলাম। আল্লাহু আকবার। আহ আমার যুবক ভাইয়েরা, আমার নবী চলে গেল জিহাদের ময়দানে, সাহাবায়ে কেরাম ময়দানের মধ্যে নেমে গেল। ওরা কোন রকম ভাবে সেহরিও খায় নাই, যুদ্ধের ময়দানে যাবে, সবার মনের মাঝে আগ্রহ। আর কাফেররা শক্ত জায়গায় প্ল্যান নিয়ে দাঁড়াইয়া গেছে। এবার নবীর সঙ্গে তাদের যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের ময়দানে সাহাবাদের পক্ষ থেকে আমার নবীকে প্রশ্ন করা হয়, নবী গো, কাফেররা যেই জায়গায় দাঁড়াইছে ওদের পিছন দিক দিয়া সূর্যটা উঠেছে, কিন্তু আমাদের চোখের মধ্যে সূর্যটা লাগে। এই জন্য কাফেরের এই জন্য কাফেরের পাথরগুলো আমরা দেখি না, পাত তীর মারলে আমরা দেখি না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, চোখের সামনে সাহাবী শহীদ হইয়া যাইতেছে। আমার নবী জিহাদের ময়দানে আল্লাহর ডাক দিয়ে কই, আল্লাহ, ও ও আমার আল্লাহ গো, আমার সাহাবীর চোখের সামনে সূর্য, সূর্যের আলোর কারণে তাদের তীর দেখে না, পাথর দেখে না। এই জন্য নবী গো, আমার আল্লাহর হাবিবকে আল্লাহ, আমার সাহাবীরা যদি সূর্যের তাপের সংকটে পইরা জিহাদের ময়দানে পরাজিত হইয়া যায়, তাইলে হকের পতাকা, দ্বীনের পতাকাকে পাহারা দিয়া রাখবো। নবী দুইটা হাত বাড়াইতে দেরি হইছে রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রখর রৌদ্র সূর্যের সামনে আমার আল্লাহ মেঘমালা দিয়া সাহাবায়ে কেরামদেরকে আমার আল্লাহ ছায়া দিয়া দিছে। আর বড় করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার যুবক ভাইরা, যেই মাত্র ছায়া পড়ে গেছে, সাহাবারা তো রোজা, ছায়া পড়াতে ভালো লাগলো না খারাপ লাগলো? এবার আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামদের জন্য আল্লাহর পক্ষ থেকে সেই বন্দোবস্ত করলেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। মুসলমানদেরকে সহযোগিতা করেছেন কে? আমরা সাহায্য চাইবো একজনের কাছে, জবান খুলে বলেন তিনি কে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই রমজান মাস আমাদেরকে ধৈর্যশীল।